এখন আমি আছি মূলত নাজিরারটেক। আর নাজিরারটেক হচ্ছে কক্সবাজারের সবচেয়ে একদম একদম সাইডের এরিয়াটা। এই এরিয়াটাতে আসলে আপনি লোকাল মানুষের সাথে মিশতে পারবেন। আর আজকের ভিডিওতে আমি পুরোপুরি দেখানোর চেষ্টা করবো যে নাজিরারটেকে মানুষজন কীভাবে তাদের কর্মচঞ্চলতা এগিয়ে নিয়ে যায় এবং এখানকার পুরো সৌন্দর্য ঘুরে দেখানোর চেষ্টা করবো। আশা করছি পুরো ভিডিওতে সাথে থাকবেন।
বর্তমানে আমি আছি নাজিরারটেক। আর এই নাজিরারটেকের সবচেয়ে সুন্দরতম জায়গা হচ্ছে মৎস্যপল্লী, যেটিকে শুটকি পল্লী নামে অভিহিত করা হয়ে থাকে। কক্সবাজারের সমুদ্র তীরবর্তী গ্রাম হতে এখানকার মানুষের প্রধান কাজই হচ্ছে মাছ শিকার করা। এখানকার এই গ্রামটি আরও একটি বিখ্যাত নাম হচ্ছে, সেটা হচ্ছে শুটকি পল্লী। কক্সবাজার যতই ভ্রমণপ্রিয় মানুষের আসে, তার বেশিরভাগ মানুষই এখান থেকে শুটকি নিয়ে যায়। তবে এই এলাকাটা দেশব্যাপী আরেকটি নামের কারণে বিখ্যাত, সেটি হচ্ছে শিশু শ্রমের জন্য। আজকে এখানে সমুদ্র উত্তাল দেখায় আমি মন মতো ভিডিও করতে পারতেছি না, তারপর পুরোটা ঘুরে দেখানোর চেষ্টা করব।
সামনে যে বিস্তীর্ণ এলাকাটা দেখতেছেন, এখানে পুরোটাই মানুষ কাজ করতেছে। আজকে সাগর উত্তাল, গত তিন চার দিন যাবৎ এখানে বৃষ্টি হইতেছে, কিন্তু আজকে মনে হচ্ছে যে বৃষ্টি হবে না, কিছুটা কম। সমুদ্রের অবস্থা আগের চেয়ে কিছুটা ভালো তুলনামূলক। মানুষের লোকাল মনে হচ্ছে, কারণ তারা তাদের কাজ নিয়ে ব্যস্ত। সবাই সমুদ্র থেকে মাছ তুলে আনতেছে, কেউ কেউ আবার তাদের কাজ করতেছে। এখানে লোকাল মানুষরা মূলত চিংড়ির পোনা ধরতেছে এই জায়গাটাতে।
এটা কালাইছে কালাইছে চিংড়ি আছে না,
জি হ্যাঁ, গালদা চিংড়ি। আচ্ছা, এগুলো ধরেন কিভাবে সমুদ্র থেকে? গালদা চিংড়ি, এটা লালটা। আচ্ছা, এগুলো ধরেন কিভাবে?
এই তো জাল বসেছে না।
হ্যাঁ, ওই যে ওই ওরা যে জাল নিয়ে সমুদ্রে নামছে এগুলো দিয়ে। এগুলো এখান থেকে নিয়ে কি করবেন?
এখানে নিয়ে বড় বড় প্রজেক্ট আছে, মাছে মানে মাছের চাষ করা আর কি, এটা নিয়ে বড় বড় চাষ করা আর কি।
হ্যাঁ, এগুলো নিয়ে বড় বড় প্রজেক্টে আপনারা আবার ওইগুলো চাষ করবেন।
হ্যাঁ হ্যাঁ, সাতকানিয়া, এই বাগেরহাট, এরকম বড় বড় মানে কি আছে চাষ করার জন্য বড় বড় মানে কি প্রজেক্ট আছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রজেক্টে ফেলায় আর কি।
এখানটা সবাই মাছ ধরতেই ব্যস্ত, বেশিরভাগ মানুষ। সবাই সমুদ্র উত্তালের মধ্যেও তারা তাদের মাছ ধরতে নিয়ে ব্যস্ত।
পোনা পোনা কালাচের পোনা।
চিংড়ির পোনা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তারপর কি করবেন?
যা ওই বিক্রি করবো বিশ টাকা করে সব।
বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
আপনার বাড়ি তো এখানেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেকটা মানুষ সমুদ্রের এই উত্তালের মধ্যেও তারা তাদের জীবিকা নিয়ে ব্যস্ত হচ্ছে। এখন সমুদ্রে কি পরিমাণ আজকে উত্তাল।
তো ছিল যে যার সাথে কথা বলছিলাম তারা বলছিল যে এই সময়টা নাকি তাদের জন্য চিংড়ি পোনা আহরণের জন্য বেস্ট সময়, তাই তারা এই বিচের পাড়ে বসে বসে সমুদ্রের পোনা আহরণ করতেছে। প্রত্যেকটা ফ্যামিলির মানুষ এই জিনিসটা নিয়ে ব্যস্ত।